আজকে যে 5টা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা মূলত হোম অর্গানাইজেশনের ওপর, যাতে আপনারা আপনাদের বাচ্চাদের ব্যাগ কিভাবে সুন্দর করে তুলে রাখবেন, কিভাবে আপনারা পুরনো জিনিস দিয়ে কুশন কাভার বানাবেন, কিভাবে আপনারা নিজেদের টয়লেট পরিষ্কার রাখবেন, সবগুলোই রয়েছে। আমাদের বাড়ির যে সমস্ত জায়গা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আমি চেষ্টা করেছি আজকের ভিডিওতে সবকটা জায়গা কভার করার। নমস্কার বন্ধুরা, Moni's Bengali হোমে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকের tips ভিডিও শুরু করা যাক।
আমাদের তো আজকাল বাড়িতে প্রত্যেকেরই প্রায় একটা বা দুটো করে বাচ্চা, তো তাদের জিনিসপত্রের কিন্তু কোনো অভাব নেই। এরকম ব্যাগ দেখবেন কিছুদিন পরপরই পুরনো হয়ে গেলে আবার ওরা নতুন ব্যাগ চায়, আমরাও কিনে দিই। তো নতুন ব্যাগ কেনার পর পুরনো ব্যাগগুলো পড়েই থাকে। আপনারা একটা কাজ করতে পারেন, এগুলোকে ভালো করে পরিষ্কার করে, এখানে যেমন একটু ধুলো লেগে আছে সেগুলোকে ভালো করে মুছে নিয়ে এমনভাবে রেখে দিতে পারেন যাতে কিছুদিন অন্তর আবার এই ব্যাগটাকে যদি বের করে দেন তাহলে দেখবেন ওরা রোজ রোজ আর নতুন ব্যাগের জন্য বায়না করছে না। কারণ বাচ্চারা খুব সহজে ভুলে যায় যে কোন ব্যাগটা তারা বেশ কিছুদিন ব্যবহার করেছে। কিছুদিন ব্যবহার না হলেই আবার যদি সেটাকে তাদেরকে দেওয়া হয় তখন কিন্তু ওরা বেশ আনন্দ করেই আবার পরে ওই ব্যাগটা নিয়ে যায়। তো আপনারা এই ব্যাগটাকে ভালো করে পরিষ্কার করে একটু ছোট করে এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেবার পর আপনারা রাখবেন কিসে সেটা দেখাই। এরকম কর্নফ্লেক্স কিনলে আমরা কিন্তু কর্নফ্লেক্সের এই ব্যাগগুলো বাড়িতে আসেই, যেগুলো জিপলক হয়, এবং জিপলক ব্যাগগুলোর ভেতর আমরা বিভিন্ন জিনিস রাখতে পারি। তো এগুলোর ভেতরে এই ব্যাগগুলোকে সুন্দর করে ছোট করে নিয়ে এর ভেতরে যদি এইভাবে আপনারা ঢুকিয়ে রেখে দেন, এইভাবে ঢুকিয়ে নিয়ে আপনারা একদম ব্যাগটার মুখটা জিপলক করে যদি রেখে দেন তাহলে কিন্তু এটা রাখতেও কম জায়গা লাগবে। আর দ্বিতীয়ত এটা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকলে পরবর্তী ক্ষেত্রে আবার বাচ্চাদেরকে ব্যবহার করার জন্য আপনারা দিতে পারেন। তাই এইভাবে ব্যাগটাকে ঢুকিয়ে তাকে জিপলক করে একদম এটাকে লক করে দেবেন, লক করে এটাকে রেখে দেবেন। এইভাবে যদি আপনারা নিজেদের ব্যাগও তুলে রাখেন যে ব্যাগগুলো এখন ইউজ করছেন না, তাহলে দেখবেন যখন আপনারা পরে ব্যবহার করতে যাচ্ছেন তখন কিন্তু আর ধুলো ময়লা সমেত ব্যাগ পাবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাগ পাবেন। তাই এই জিপলক ব্যাগগুলোকে এইসব রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। যদি জিপলক ব্যাগ না থাকে তাহলে নিদেন পক্ষে প্লাস্টিকের ভেতর ঢুকিয়ে রেখে দিন, তাহলেই কিন্তু এগুলো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই টিপসটা আপনাদের অনেক কাজে আসবে আশা করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। অনেক সময় আমরা বাড়িতে নিজেরা কুশন তৈরি করি, তো কুশন কাভারও তৈরি করে নিই নিজেরা। এই কুশন কাভারটা যেমন পুরনো নাইটি থেকে তৈরি করা হয়েছে, সেরকমই আপনারা আরও একটা জিনিস দিয়ে কুশন কাভার বানাতে পারেন। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম সাইড ব্যাগ ব্যবহার হতো। এখনকার স্টুডেন্টরা আর এই সাইড ব্যাগ ব্যবহার করে না, কিন্তু এখনও হয়তো বেশ কিছু সাইড ব্যাগ আপনাদের বাড়িতে পড়ে থাকতে পারে। সেগুলোর ওপরে আপনারা বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। যেমন এটা আসনের মতো করে বুনে নেওয়া হয়েছে ক্রস কাপড়ের ওপর। তারপর সেটার ভেতরে এই কুশনটাকে ঢুকিয়ে দিতে পারেন। এই ব্যাগটার সাথে আমার একটা স্মৃতি জড়িত আছে। এটা অ্যাকচুয়ালি আমি অনেক ছোটোবেলায় শান্তিনিকেতন বেড়াতে গিয়ে বাবার জন্য কিনে এনেছিলাম। বাবা ব্যবহার করতেন, বাবা চলে যাবার পরে এই ব্যাগটা আর ব্যবহার করা হয় না। কিন্তু ওই যে বললাম বাবার স্মৃতিটা এর সঙ্গে এখনও জড়িয়ে রয়েছে, তাই ব্যাগটাকে আমি ব্যবহার করতে চাইছি, রিইউজ করতে চাইছি, যাতে প্রতিদিন এটা চোখের সামনে থাকে আর আমিও বাবার স্মৃতিটাকে প্রতি মুহূর্তে মনে করতে পারি। এইভাবে এটাকে ঢুকিয়ে দিয়ে এর হ্যান্ডেলটাকে ভেতরে ঢুকিয়ে দিন। তারপর এখানে একটা সেফটি পিন দিয়ে, দুটো সেফটি পিন দিয়ে অথবা এখানটা একটা কোনো আটকানোর জায়গা দিয়ে তৈরি করে দিন। আমি সেফটি পিন দিয়ে আটকে দিচ্ছি আপাতত। দুটো সেফটি পিন আটকে দিলাম। এবার আমি এটাকে রেখে দেখাই কত সুন্দর দেখতে লাগছে। দেখুন দেখুন, এটাকে এইভাবে কুশনে লাগিয়ে দিয়েছি, জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আপনারা পুরনো সাইড ব্যাগকে এভাবে কভার করে কুশন কভার হিসাবে ব্যবহার করতে পারেন, তাতে নিজেদের হাতের কাজটাও থাকে আর দেখতেও খুব সুন্দর হয় আর জিনিসটাও ফেলে দিতে হয় না। যেহেতু আমাদের অনেকেরই হয়তো অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ব্যাগগুলোর সঙ্গে, তাই এই ব্যাগগুলো যদি চোখের সামনে এরকম কুশন কভার হিসাবে থাকে তাহলে আমাদের মনে সেই স্মৃতিগুলোও জেগে থাকবে। আশা করি এই টিপসটাও আপনাদের অনেক ভালো লাগবে। আমরা চলে যাব পরবর্তী টিপসে। সাধারণত পাজামায় আমরা যখন দড়ি পরাই তখন সেফটি পিন দিয়ে পরাই, কিন্তু অনেক সময় দেখবেন কোথাও বাইরে গেছি, সেখানে হয়তো টয়লেটে যাবার পর দড়িটা কোনোভাবে ঢুকে গেছে ভিতরে আর বের করতে পারছি না, তখন আমাদের আবার টয়লেট পাজামাতে দড়িটা পরিয়ে নেবার দরকার, কিন্তু সেফটি পিন সাথে নেই। সেফটি পিন ছাড়াও কিন্তু আপনারা এটাকে ব্যবহার করে ফেলতে পারেন খুব সহজে। তো কিভাবে আমরা দড়িটা পরাবো সেটা দেখাই সেফটি পিন ছাড়া। আমাদের সঙ্গে এরকম পেন অনেক সময়ই থাকে, তো পেনটার এই দুটো সাইড একটুখানি খুলে নেবেন, পিছনের এই দিকটা আর সামনের এখানটা, এই দুটো সাইডকে আমি খুলে নিচ্ছি। দুটো সাইড খুলে নেবার পর এটা একটা লম্বা এরকম জায়গায় পরিণত হয়েছে। এবার এটার ভেতরে আমি সুতোটাকে দিয়ে দিচ্ছি, মানে দড়িটাকে এর ভেতরে দড়িটা দিয়ে এই শীষটা দিয়ে এর ভেতরে ঢুকিয়ে এদিক দিয়ে আমি এটাকে বের করে দেব। দেখুন প্রায় অর্ধেকের বেশি আমি এটাকে ঢুকিয়ে নিয়েছি। এবার এটাকে পাজামার ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট এইভাবে টেনে দেব। যেহেতু এটা সেফটি পিনের থেকে অনেকটা বড়, খুব তাড়াতাড়ি এটা কিন্তু ভিতরে ঢুকে যাবে এবং সেটা দিয়ে আপনারা খুব তাড়াতাড়ি দড়িটা পরিয়েও ফেলতে পারবেন।
রিফিলটা দিয়ে টাইট করে রেখেছিলাম যাতে দড়িটা হাত থেকে ছেড়ে না যায়। দেখুন আমার পুরোটাতেই পরানো হয়ে গেছে। এবার জাস্ট এটাকে আলগা করে নিলেই হবে। ওটা অনেক তাড়াতাড়ি হবে। যদি কোনো সময় বললাম যেটা, যে বাইরে গিয়ে এরকম একটা অবস্থার মধ্যে যদি পড়েন যে দড়িটাকে পুরো খুলে আবার লাগাতে হচ্ছে এবং হাতে সময় খুব কম আছে, তাহলে পেনের সাহায্যে এইভাবে করে নিন। আর দেখুন কত তাড়াতাড়ি পাজামা বা সায়াতে দড়ি পরানো হয়ে যায়। শাড়ি পরতে তো আমরা বেশিরভাগ মেয়েরাই খুব ভালোবাসি, তবে গরমকালে শাড়ি পরে কাজকর্ম করাটা, মানে বাড়ির বাইরে কাজকর্ম করাটা খুব মুশকিল হয়ে যায়, কারণ গরমে পায়ের মধ্যে সায়াটা জড়িয়ে গিয়ে হাঁটতে খুব অসুবিধা হয়, পড়ে যাবার ভয় থাকে এবং সায়াটাও জড়িয়ে যাবার ফলে সায়াটাও নষ্ট হবার বা ছেঁড়ার ভয় থাকে। সেই সময় আমি যখন প্রথম দিকে স্কুলে জয়েন করি, আমি যেহেতু স্কুলে শাড়ি পরেই যাই, তাই এই প্রবলেমটা কিন্তু ভীষণভাবে ফেস করেছি। তখন আমি ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পলের একটা tips পেয়েছিলাম, সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। উনি বলেছিলেন এই যে দুটো সাইডের যে সেলাইটা, এই সেলাইটা এতটা করে খুলে দিতে, এই দিকে খানিকটা এবং এই দিকে খানিকটা। তাতে কি হবে, এটা অনেকটা স্কার্টের মতো হয়ে যায়, মানে যেরকম আমরা দুটো সাইড খোলা স্কার্ট পরি সেরকম স্কার্টের মতো হয়ে যায়। এবং এটা হয়ে যাবার ফলে যখন আপনারা হাঁটতে যাবেন তখন যে পায়ে জড়িয়ে যাওয়ার ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা কিন্তু হয় না। গরমকালে শাড়ি পরার সময় এই টিপসটা কিন্তু আপনারা বাড়িতে ফলো করে দেখতে পারেন বা বাইরে বেরোনোর সময়ও ফলো করে দেখতে পারেন, খুব কাজে আসবে। কারণ আমি নিজে এটা থেকে ভীষণ ভীষণভাবে উপকার পেয়েছি। এখন যেহেতু বহুদিন শাড়ি পরছি, এখন আর এই প্রবলেমটা হয় না, তাই আমি সায়াগুলো আবার সেলাই করে নিয়েছি। তখন আমার প্রত্যেকটা সায়া এতটা করে প্রায় 8 ফুট করে সেলাই খোলা থাকতো, যাতে আমার হাঁটতে গিয়ে পায়ের মধ্যে সায়া জড়িয়ে না যায়, পড়ে না যায় বা সায়া ছিঁড়ে না যায়। আপনাদের কিন্তু এই টিপসটা অনেক কাজে আসবে, বিশেষ করে যারা নতুন শাড়ি পরেছেন। একটা ছোট টুকরো খবরের কাগজ নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব টুথপেস্ট। আপনারা নিশ্চয়ই ভাবছেন টুথপেস্ট দিয়ে কাগজে কি হবে। চলুন দেখাই কাগজে টুথপেস্ট কতটা কাজে আসে। বাথরুমের আয়নায় জল পড়ে দেখুন কত দাগ হয়ে থাকে। এই দাগগুলোর জন্য আমরা মুখ পরিষ্কার করে দেখতেও পাই না, আর বেশি ঘষাঘষি করে পরিষ্কার করতে গেলে কখন ছিঁড়ে পড়বে সেই ভয়টাও লাগে। এই যে আমি একটা খবরের কাগজের মধ্যে কিছুটা টুথপেস্ট লাগিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটা ছোট্ট টুলস বানিয়ে আপনাদের দেখালাম। এটা দিয়ে কিভাবে পরিষ্কার করা যায় সেটা দেখি চলুন। প্রথমে একটু জল নিয়ে আয়নাটাকে ভালো করে ধুয়ে নেবেন, তবে একটা হাত দিয়ে কিন্তু চেপে ধরে থাকবেন, না হলে আয়নাটা খুলে পড়ে যেতে পারে। আয়নাটাকে ধুয়ে নিয়েছি, এবার এইটা দিয়ে আয়নাটাকে ঘষবো।
পুরো আয়নাটাকে ভালো করে টুথপেস্ট মাখিয়ে দিন। টুথপেস্ট কাঁচ পরিষ্কার করার জন্য খুব ভালো একটা জিনিস, তার সাথে খবরের কাগজও কিন্তু ভীষণ ভালো কাঁচ পরিষ্কার করে। তাই আমরা দুটো জিনিসকে নিয়ে নিয়েছি, দুটো জিনিস একসাথে ব্যবহার হয়ে দেখবেন কাঁচটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আমি এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। যতগুলো আয়না আছে আমাদের এই বাথরুমটায় দুটো আয়না, আমি এটাকেও মাখিয়ে নিচ্ছি একইভাবে। এবার এইভাবে মাখিয়ে নিয়ে এটাকেও কিছুক্ষণের জন্য আমি ছেড়ে দিচ্ছি। আয়নাটার চারপাশে যদি কিছু আঠা জাতীয় লেগে থাকে, যেমন আমার একটা খুব বাজে স্বভাব আছে টিপ এভাবে আয়নাতে জমা করে রাখার, সেটাও কিন্তু এইটা দিয়ে ঘষলে চলে যায় আঠার দাগগুলো। তো আপনারা ওটা দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। মানে অ্যাকচুয়ালি এই বদভ্যাসটা শুধু আমার নয়, বোধহয় বেশিরভাগ মেয়েরই আছে। এবার আমি এটাকে ভালো করে ঘষে কিছুক্ষণ রেখে দিচ্ছি, তবে শুকনো যেন না হয়ে যায়। এইভাবে হাতে করে করে জল নিয়ে এটাকে ধুয়ে নেবেন। খুব ভালো করে ঘষে হালকা হাতে ধোবেন, যাতে পুরো মাজনটা ওখান থেকে উঠে যায়। এটার জন্য আমি কোলগেট নিয়েছি, আর এরকম নয় যে কোলগেটই নিতে হবে, যে কোনো টুথপেস্ট দিয়ে আপনারা করতে পারেন, ইভেন জেল দিয়েও করতে পারেন। এবার ধুয়ে নেবার পর এটাকে মুছে নিয়ে আমি দেখাচ্ছি কতটা পরিষ্কার হলো। দেখুন আয়নাটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু একটু শুকোনোর মতো সময় দিন, তাহলেই দেখবেন আয়নাটা কতটা পরিষ্কার হলো বুঝতে পারছেন। এই টিপসটা বাড়িতে ফলো করে দেখুন, অনেক কাজে আসবে আয়না পরিষ্কার করার ক্ষেত্রে। শুধু আয়না নয়, আপনারা চাইলে থাই গ্লাসও এই একইভাবে পরিষ্কার করতে পারবেন কিন্তু।
আজকের টিপসগুলো আপনাদের বাড়িতে ব্যবহার করে দেখার অনুরোধ করব। যদি কাজে আসে তাহলে প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও যদি সাথে কমেন্টে উল্লেখ করেন তাহলে আমাদের খুব ভালো লাগবে। এখনও না আমাদের পরিবারের সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। পরের দিন দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।